হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ঈদ সৌজন্য অফারে চলে আসলাম আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ নিয়ে, গিফট সহ ডিসকাউন্ট সহ। দেখেন কতগুলা গিফট ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ সৌজন্য অফারে। গিফট সহ ভালো ভালো ব্র্যান্ডের ল্যাপটপগুলো কিন্তু আপনারা ভালো কনফিগারেশনে পেয়ে যাবেন। Graphics, freelancing, outsourcing, video editing, animation, professional level যে কোনো কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট হবে। চাইলে কিন্তু আপনারা ঈদ সৌজন্য অফারে ভালো একটা ডিসকাউন্টে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। বাজারটা করবেন মাত্র এগারো হাজার থেকে একদম তিরিশ হাজার টাকা। এগারো হাজার থেকে শুরু করে একদম তিরিশ হাজার টাকার মধ্যে টেন জেনারেশন পর্যন্ত আজকের ভিডিওতে ল্যাপটপ পাবেন। ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্ট পাবেন এবং গিফট সহ আপনারা কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো কী কী ল্যাপটপ থাকছে, কী কী ল্যাপটপ পেয়ে যাবেন, কেমন কনফিগারেশনে এবং কী কাজের জন্য ভালো হবে, কতটুকু আপডেট করতে পারবেন, কতদিন আপনারা ব্যবহার করতে পারবেন, কী কী গিফট, কী কী ফ্যাসিলিটি সহ কেমন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা ল্যাপটপ দেখানোর সাথে সাথে জানিয়ে দিব। বেশ, কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার থেকে একদম তিরিশ হাজার টাকার মধ্যে ল্যাপটপ। যে ল্যাপটপগুলা আগের চেয়ে আপনার চার থেকে পাঁচ হাজার টাকার ডিসকাউন্টে এখন কিন্তু ঈদ সৌজন্য অফারে সাথে গিফট সহ আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। শুরুতেই আমি আপনাদের দেখাবো এসপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, যে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন সেভেন জেনারেশনে, সেভেন জেনারেশন ল্যাপটপ এবং এটা ভালো একটা মডেলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এসপি মডেলে। এসপির আপনারা পেয়ে যাচ্ছেন এটা seven two five HP elite বুকের seven two five G two মডেলে ইকুয়াল সেভেন জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। H P EliteBook seven two five A M D প্রসেসরে এটা পেয়ে যাচ্ছেন জি টু ইকুয়াল সেভেন জেনারেশনে, এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে আপনার জয়স্টিকের সুবিধা পাবেন এবং সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটাতে দুটো স্টোরেজ একই সাথে ইউজ করার জন্য চমৎকার হবে, অর্থাৎ একই সাথে দুটো স্টোরেজ বলতে আপনি হার্ড ডিস্ক এবং এসএসডি ইউজ করতে পারবেন। বর্তমানে এইট জিবি র্যাম আছে এবং একশো আঠাশ জিবি এসএসডি আছে। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং করার জন্য ল্যাপটপটা ভালো হবে, চাইলে কালেক্ট করে নিতে পারেন। এই ল্যাপটপটা আমাদের থেকে মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকায়। সাথে কিন্তু আপনারা গিফটগুলো পেয়ে যাবেন। কী কী গিফট পাবেন দেখেন, ঈদ সৌজন্য অফারে চার্জার পাবেন, পাওয়ার কর্ড পাবেন এবং একটা কিবোর্ড পাবেন, একটা মাউস পাবেন, একটা ব্যাকপ্যাক পাবেন। এছাড়াও সফটওয়্যার ফ্যাসিলিটি সহ আরও অন্যান্য সুবিধায় আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় কালেক্ট করতে পারবেন। এইচপি এলিট বুকের seven two five G two model equal seven জেনারেশনে ল্যাপটপটা কিন্তু ঈদ সৌজন্য অফারে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় পাঁচ থেকে ষাটটি গিফট সহ কালেক্ট করতে পারবেন। যারা কখনোই ইউজ ল্যাপটপ কিনেন নেই তাদের সাজেস্ট করবো এমন একটা ল্যাপটপ, যে ল্যাপটপটা ইউজ করে আপনারা নষ্ট করতে পারবেন না। সো এমন একটা ল্যাপটপ পেয়ে যাবেন, এটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা X two four zero collect করতে পারবেন কোর I ফাইভের প্রসেসর দিয়ে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা থাকবে। র্যামডম কাজের জন্য মডেলটা অনেক বেস্ট হবে। ইউএসএ লঞ্চ হওয়া model Lenovo ThinkPad series, design of California. ল্যাপটপটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য অনেক বেশি বেস্ট হবে। চাইলে কিন্তু কালেক্ট করে দিতে পারবেন, সহজে নষ্ট করতে পারবেন না এমন একটা মডেল। সো আমাদের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে শেয়ার করছি, ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট হবে। ছয় থেকে সাতটা গিফট সহ কোর I ফাইভের এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন এবং কাজ করার জন্য অনেক বেশি বেস্ট হবে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজই করতে পারবেন, আপডেট করতে পারবেন। এইট জিবি র্যাম আছে, ষোলো জিবি পর্যন্ত র্যামও বাড়াতে পারবেন। চাইলে কিন্তু ঈদ সৌজন্য অফারে লেনোভো থিঙ্কপ্যাডের X two four zero core I ফাইভের ফোর জেনারেশন এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো আপনাদেরকে এমন একটা ল্যাপটপ, ল্যাপটপটা record breaking laptop. Record breaking বলতে পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ বর্তমানে খুব কম ল্যাপটপেরই হয়ে থাকে। সো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন পাঁচ থেকে সাত ঘন্টার মতো ব্যাকআপ। সো পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাওয়ার একটাই কারণ, ল্যাপটপটা মেবি আনইউজ, অর্থাৎ ইউজ হয় না আমার কাছে মনে হচ্ছে। সো এটা বারকোডের স্টিকার সহ মডেল সহ ল্যাপটপটা দেওয়া আছে। মাত্র এগারো হাজার টাকায় হলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটার সাথে আপনারা গিফট পাবেন না, বক্স সহ আপনারা কালেক্ট করতে পারবেন। বক্স এবং চার্জার, পাওয়ার কর্ড সহ সফটওয়্যার সাপোর্টগুলো সহ আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের ভিডিওর ইনবক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এটার জন্য আলাদা ভিডিও করা আছে, চাইলে কিন্তু আপনারা ল্যাপটপটা দেখে নিতে পারেন। বিস্তারিত সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। তো চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। এটাও কিন্তু ডেলের থ্রি ওয়ান নাইন জিরো মডেলে আপনারা পেয়ে যাবেন। আমাদের ইনবক্সে লিঙ্কে ক্লিক করে বিস্তারিত তথ্যটা দেখে নেবেন। সো এরপর দেখাচ্ছে আর একটা ল্যাপটপ, এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে। যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পছন্দ করে থাকেন এই ল্যাপটপটা নিতে পারেন। এইচপি জি থ্রি, এটা two five zero G three মডেলে পেয়ে যাবেন। বিগ ডিসপ্লের মধ্যে, স্লিমের মধ্যে ল্যাপটপটা কিন্তু ফ্রেশ। দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে ল্যাপটপটা আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। H P two five zero G three, এটা four generation core I three প্রসেসরে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পেয়ে যাবেন। ল্যাপটপটা ঈদ জন্য অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায় big display laptop. So collect করতে পারবেন। বিভিন্ন ভেরিয়েন্টে অনেকগুলো মডেল আছে, চাইলে আপনারা পনেরো থেকে সতেরো আঠারো বিশের মধ্যে অনেক ল্যাপটপ পেয়ে যাবেন, চাইলে কালেক্ট করতে পারবেন। ঈদ সৌজন্য অফারে এই ল্যাপটপটাও গিফট সহ আপনারা কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাচ্ছে আপনাদেরকে টাচ স্ক্রিনের মধ্যে যারা চান টু ইন ওয়ান মোডে ডেলের যে পপুলার মডেলটা ইউজ করবেন, সো এই মডেলটা নিতে পারেন। টু ইন ওয়ান মোডে এই ল্যাপটপটা পাবেন, থ্রি সিক্সটি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। চমৎকার লুকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। সো এটার মধ্যে মূলত জেনারেশন হয় না, আগের থেকে আমাদের যে মডেলটা এখন কালেকশন করা সেটা আগের থেকে আপডেট। আগেরটা যদি আপনার নাইন জেনারেশন হিসেবে জানেন, সেক্ষেত্রে এই মডেলটা পেয়ে যাবেন টেন জেনারেশন, অর্থাৎ আগের থেকে একটা সিরিজ আপনারা বেশি পেয়ে যাবেন। আগের মডেলটা ফোর থাউজেন্ড সিরিজে প্রসেসরটা ছিল, বাট এটা ফাইভ থাউজেন্ড সিরিজে আছে, অর্থাৎ আগেরটা নাইন জেনারেশন, বাট এই ল্যাপটপটা আপনারা টেন জেনারেশন কালেক্ট করতে পারবেন। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন, তো চাইলে কালেক্ট করতে পারেন। H D M I port, U S B two, U S B three সহ three sixty rotate two in one মোডে এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটারও আমাদের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সো বিস্তারিত দেখে তথ্যগুলো জেনে আপনারা কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে চাইলে কালেক্ট করে নিতে পারেন ঈদ সৌজন্য অফারে। বেশ, নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে আসুস ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ। আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন সিক্স জেনারেশন, এটা কোর I three প্রসেসরে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা লুকে, এটা ঈদ সৌজন্য কালেকশন। কম টাকার মধ্যে ভালো ল্যাপটপ যারা চান তারা কিন্তু ঈদ সৌজন্য অফারে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি অথবা ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক যেভাবে নিতে চান নিতে পারবেন। H D M I port, U S B two, U S B three সহ সকল পোর্ট ফেসিলিটি দিয়ে স্লিমের মধ্যে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো অনেক টেকসই থাকে, অনেক সুন্দর একটা মডেল। ঈদ সৌজন্য অফারে ডিসকাউন্টে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। এবং সাথে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস পেয়ে যাচ্ছেন একটা মডেল টেন জেনারেশন, এই ল্যাপটপটা এইচপি জি সেভেন টেন জেনারেশনে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন ফ্রেশ কন্ডিশনে, একদম ভালো একটা কনফিগারেশনে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজই করতে পারবেন। দেখেন উইন্ডোজ ইলেভেন আছে, আপনারা টেনও ইউজ করতে পারবেন। সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে দুটো স্টোরেজ একের সাথে ইউজ করতে পারবেন। টেন জেনারেশন ল্যাপটপ ভালো পারফরমেন্স ইউজ করতে পারবেন। বড় ডিসপ্লে হতে আপনারা ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে কন্টেন্ট রাইটিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের সব ধরনের কাজের জন্য ভালো হবে। ওয়েব ডিজাইনের কাজও করতে পারবেন। সো ঈদ সৌজন্য অফারে এই ল্যাপটপটাও কিন্তু অনেক চিপ প্রাইসে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ছয় থেকে সাতটা গিফট সহ। এটা এসপির মধ্যে পেয়ে যাবেন। এসপি আপনারা G seven two five zero G seven মডেলে টেন জেনারেশনে কোর I three প্রসেসরে এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি, অর্থাৎ এইট জিবি র্যাম পাঁচশো জিবি এসএসডি ভালো একটা কনফিগারেশন আছে। আপডেট করতে পারবেন, যদিও আপডেটের প্রয়োজন নাই, এভাবেই আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা ঈদ সৌজন্য অফারে আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। ঈদ সৌজন্য অফারে ছয় থেকে সাতটা গিফট সহ মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করে নিতে পারেন টেন জেনারেশন এই ল্যাপটপটা। যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু বিজনেস সিরিজের মধ্যে টপ ক্লাস সিরিজের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। মেটাল বডির মধ্যে চমৎকার একটা laptop, dedicated graphics two G B দিয়ে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, কন্ডিশনটা ভালো, মেটাল বডির মধ্যে টপ পার্ট ব্যাক পার্ট আপনারা মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন। Two G B Nvidia dedicated graphics দিয়ে আপনারা কোর I five প্রসেসরের ল্যাপটপটা এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন। আর একটা নিউমেরিক কিবোর্ডের অপশন আছে এবং ব্যাঙ্গেল অনুষ্ঠানের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু ঈদ সৌজন্য অফারে কালেক্ট করে নিতে পারেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, হালকা গেমিং করার জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। বড় ডিসপ্লে ল্যাপটপ, আপনারা প্রফেশনাল লেভেলের কাজও করতে পারবেন। সো ঈদ সৌজন্য অফারে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ষোলো G B RAM, eight G B integrated এবং two G B graphics, total ten G B graphics সহ এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে ঈদ ডিসকাউন্ট অফারে কালেক্ট করে নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, এখন সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা হলে ঈদ সৌজন্য অফারে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। ইয়েস, এরপর দেখাবো এমন একটা ল্যাপটপ যেটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং লং লাস্টিং করে ইউজ করতে পারবেন। এটা লেনোভোর মধ্যে পেয়ে যাবেন, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে, T four eight zero, T four seven zero, T four nine zero, T four six zero. So model অনুযায়ী বিভিন্ন জেনারেশনে এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। দেখেন কার্বন ফাইবার বডিতে চমৎকার এই মডেলগুলো আপনারা পেয়ে যাবেন। T four eight zero eight generation এবং সেভেন জেনারেশন দুইটাই হয়ে থাকে। সো এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে seven generation T four eight zero, একটু আপডেট মডেল। সো এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটা এই মডেলগুলো লং লাস্টিং করে দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। র্যামডম কাজের জন্য অনেক বেস্ট। চাইলে অফার প্রাইসে এখন কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, খুবই পপুলার, এইচপি এলিট বুকের মধ্যে যারা নিতে চান এই মডেলটা নিতে পারেন। এইচপি এলিট বুকের কোর I five প্রসেসরে এইট জেনারেশনে এই ল্যাপটপটা পাবেন। H P EliteBook eight four zero G five, core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে ঈদ সৌজন্য অফারে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ফেস লক সিকিউরিটি সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু ঈদ সৌজন্য অফারে র্যামডম কাজের জন্য কালেক্ট করে নিতে পারেন মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকায়। সাথে পাঁচ থেকে সাতটা গিফট সহ আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। বিএস এই ছিল আমাদের আজকের ঈদ সৌজন্য অফারের রিভিউ। আপনারা যদি এগারো হাজার টাকায় ল্যাপটপ নিতে চান বা বিশের মধ্যে ল্যাপটপ নিতে চান, ডেস্কটপে লিঙ্ক দেওয়া আছে, তাহলে লিঙ্কের ভিডিওগুলো দেখে নিতে পারেন। অথবা আমাদের চ্যানেলটা যদি আপনারা রিভিউ করেন সেক্ষেত্রে প্রাইস ওয়াইজ ভিডিওগুলো দেওয়া আছে, আপনার বাজেটের মধ্যে ভিডিও দেখে নিতে পারেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি।
ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।